হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে এই সিভিতে, যে কোনো সিভিতে আপনি signature কিভাবে বসাবেন। এখানে signature এর জায়গা আছে, এখন আপনি কিভাবে signature বসাবেন। আপনি চাইলে মোবাইলে হোক, কম্পিউটারে হোক, ডেস্কটপ, ল্যাপটপ, যেখানেই হোক না কেন একই নিয়মে আপনি সব জায়গায় signature বসাতে পারবেন। প্রথমে আপনি আপনার যে ডকুমেন্টটি আছে বা ফাইলটি রয়েছে সেটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যাবেন ইনসার্টে। signature বসানোর জন্য যেখানে signature বসাবেন সেখানে আগে সিলেক্ট করবেন, এরপরে ইনসার্টে যাবেন, যাওয়ার পরে পিকচারে যাবেন, পিকচারে যাওয়ার পরে ইন this device যাওয়ার পরে আপনি লোকেশনে যাবেন যেখানে আপনার পিকচারটি রয়েছে। তো আমার পিকচারটি রয়েছে ডেস্কটপে। ডেস্কটপে গিয়ে আমি পিকচারটি খুঁজবো। এই যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার পিকচারটি, অর্থাৎ signature টি। তো এটাকে আমি সিলেক্ট করলাম, করলে এটা অটোমেটিকভাবে এখানে চলে আসবে। এভাবে খুব সহজেই আপনি যে কোনো সিভির signature বসাতে পারবেন।